ভালো থাকবে তারা যারা অভিনয়ে সেরা। অতি উপকার বদনামের ভাগীদার, বাস্তব সত্য। ভালোবাসা এক গহীন কারাগার, মুক্তি পাওয়ার জন্য মৃত্যুর আগ পর্যন্ত অপেক্ষা করতে হয়। আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খোঁজে। দিন শেষে নিজের অভিমানের কাছে নিজেকেই হেরে যেতে হয়। সৌন্দর্যের সম্পর্ক চাহিদা পর্যন্ত, আর মায়ার সম্পর্ক মৃত্যু পর্যন্ত। পৃথিবীর সবচেয়ে নির্মল তৃষ্ণা হলো কারোর সাথে একটু কথা না বলা। ক্লান্ত হৃদয় নিয়ে আর যাই হোক, নিজেকে কখনো সুখী ভাবা যায় না। স্বার্থে মায়া জালে পৃথিবীটা ঘেরা। ভালো থাকবে তারা যারা অভিনয়ে সেরা। আমি রোজ হারাই পুরাতন জিনিস নতুন করে। আমার ভালোবাসা একটি বন্ধ বইয়ের মতো, যে খুলেছে সে পড়েইনি, যে পড়েছে সে বোঝেইনি, আর যে বুঝেছে সে আমার ছিলই না। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, আর সত্য বললে বলে প্রমাণ দাও। যে বুঝতে চায় না তাকে পৃথিবীর কোনো ভাষা দিয়ে বোঝানো যায় না।